সম্মানিত ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আপনাদের জন্য আজকের একটা বিশেষ সুসংবাদ নিয়ে আসছি। সুসংবাদটা হলো, গ্রামে সবচেয়ে ভালো হয় আপনাদের জন্য গ্রামে অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসার আইডিয়া আপনাদের জন্য নিয়ে আসছি। সেক্ষেত্রে এটা বাসায় মহিলাদের জন্য আরও সহজ, অল্প পুঁজিতে ভালো একটা লাভজনক একটা ব্যবসা। সেটা হলো আমাদের এই যে দেখছেন আমাদের ডাল কোটা মেশিন, যে মোটর দেখছেন, এই ডাল কোটা মেশিন দেখছেন, খুব অল্প পুঁজিতে। হ্যাঁ, এখন গ্রাম অঞ্চলে এগুলোতে আপনার খুব ভালো জিনিস। গ্রাম অঞ্চলেতে ডাল কোটা বা আমাদের ডালের বড়ি অনেকেই পছন্দ করে এবং খুব জনপ্রিয় একটা খাবার। তো এই বড়ি কোটা আগের আমলে, আগের সময়ে আমাদের মা বোনেরা শিলে পিষত অথবা ঢেকিতে কুটতো। এখন সেই যুগ আর নেই, আমাদের মা বোনেরা সবাই শৌখিন হয়ে গেছে, যার কারণে আধুনিক যুগে সব কিছু আধুনিক। আপনাদের জন্যও এখন বড়ি কুটার একটা মেশিন হ্যাঁ তৈরি হয়েছে, খুব অল্প খরচে বড়ি কুটতে পারেন। আমাদের এই বড়ি কোটা মেশিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে আল্লাহ তাআলা চায় তো আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন। গ্রামগঞ্জের ভিতরে অনেক মা বোনেরা আছে এখনও হয়তো আপনার শিলে পেশে বা ঢেকিতে কোটে। আপনারা যদি এই মেশিনটা কিনে পিষে দেন, অল্প যারা আপনি পিষে নেবে আপনার কাছ থেকে তাদেরও খরচ কম, আবার আপনারও একটা ভালো বেনিফিট আসবে। যদি প্রত্যেক দিন আপনি পঞ্চাশ বিশ কেজিও কোটেন, তো কেজি যদি বিশ টাকা করে নেন, তা বিশ কেজিতে আপনার প্রায় চারশো টাকা হয়ে যায়। এজন্য আপনাদের জন্য কাছে অনুরোধ থাকলো, আপনারা যারা সময় নষ্ট করছেন, অল্প খরচে আর্থিক সচ্ছলতাও ফিরিয়ে আনতে চান, তারা এই বড়ি কোটা মেশিনটা খরিদ করতে পারেন। আল্লাহ হাফিজ।